নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Probase Ghore O Baire একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবহাওয়াটা সকাল থেকেই খুবই খারাপ, যদিও এখন এখানে গ্রীষ্মকাল, কিন্তু আজকে পূর্বাভাস আছে মেঘলা এবং তার সাথে একটু বৃষ্টি পড়ার আর কি। আর আজকে একটা যাচ্ছি নতুন দেশে। ভাবছেন তো যে গাড়ি চালিয়ে নতুন দেশে কোথায় যাচ্ছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা যাচ্ছি আমাদের দেশেরই উত্তর প্রান্তে, যেটা হচ্ছে ইউকের আন্ডারে, নর্দার্ন আয়ারল্যান্ডে। এতদিন আমরা এই আয়ারল্যান্ডে আসা সত্ত্বেও যেহেতু আমরা ইউকে ভিসা আমাদের ছিল না, সেই জন্যেই আমরা নর্দার্ন আয়ারল্যান্ডে এতদিন প্রবেশ করতে পারিনি। যদিও এখানে ভিসা ম্যান্ডেটারি নয়, কিন্তু বলে যে যেহেতু আপনি নতুন দেশে প্রবেশ করছেন, এখানে আপনার কাছে যদি ইউকে ভিসা থাকে থাকাটা জরুরি আর কি। তো আমাদের যেহেতু এতদিন ছিল না, সেই জন্যেই আর যেতে পারিনি। তো এবারই এই প্রথম আমরা এখানে আসার পর ইউকের ভিসা করি এবং ভাবি যে একবার যখন ভিসা হয়েই গেছে ইউকের, তাহলে নিজের দেশেরই উত্তর অংশে কেন যাবে না? কারণ বলে যে আয়ারল্যান্ড যত সুন্দর, নর্দার্ন আয়ারল্যান্ড নাকি তার থেকেও অনেক বেশি সুন্দর আর কি। আর নর্দার্ন আয়ারল্যান্ডের ঢোকার পরপরই আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকের এখানকার পরিবেশও যেমন বদলে গেছে, তার সাথে সাথে দেখুন একটা অন্যরকমই ছাপ। আর একটা জিনিস বদলেছে, আপনি যেই বর্ডারটা ক্রস করবেন সঙ্গে সঙ্গে আপনার সব কিছুর ইউনিট এখানে বদলে যাবে। যেমন আয়ারল্যান্ডে আমাদের টাকা হচ্ছে ইউরো, আর এখানে হচ্ছে স্টার্লিং পাউন্ড। আর সব কিছু যেমন আমরা কিলোমিটারে এখানে প্রকাশ করি, ওখানে হচ্ছে মাইলসে। তো আজকে আমরা এসেছি নর্দার্ন আয়ারল্যান্ডের Titanic র মিউজিয়াম দেখতে। এখানেই নাকি প্রথম টাইটানিক তৈরি হয়েছিল। তো ভাবলাম এই অভিজ্ঞতা থেকে কে বঞ্চিত হতে চায়। আর ঢুকেই এসে দেখলাম কি বিশাল মিউজিয়ামটা, আর এত সুন্দর দেখতে, কে বলবো। তো টাইটানিক মিউজিয়ামে আমরা ভেতরে ঢুকে পড়েছি। নিচে অনেক ওই খাওয়ার জায়গা এবং টিকিট সেন্টার আছে। এই টিকিটগুলো কাটতে মোটামুটি আপনার বত্রিশ ইউরো করে পড়ে, মানে ভারতীয় মুদ্রায় প্রায় ওই বত্রিশশো টাকা মতো। আর এর ভেতরেই বিভিন্ন আপনার আর জায়গা আছে, যেখানে আপনি দেখতে পাবেন কিভাবে কোথা থেকে কী কী জিনিস দিয়ে এই টাইটানিক তৈরি হয়েছিল। আর এর মধ্যে একটা ছোট্ট কেবিল কারও আছে, সেই কেবিল কারেই আমরা এখন উঠে পড়েছি। আর এই কেবিল কারেতেই দেখাচ্ছে যে আপনার একদম জাহাজের নিচ থেকে উপর পর্যন্ত কিভাবে কত মানুষের পরিশ্রমের ফসল এইভাবে একটা Titanic তৈরি হয়েছিল আর কি। যেমন এইখানে প্রথমে দেখুন যে দেখতে পাবেন কিভাবে লোহা গলিয়ে সেই নিচের পাতগুলোকে তৈরি করা হচ্ছে। এই যে এখানে যে লাল লাল রঙগুলো দেখছেন, এইখানটায় আপনি যাতে গরম বুঝতে পারেন ওই ব্লাস্ট ফার্নেসের জিনিসটা কীভাবে তৈরি হয় সেইটা দেখানোর জন্যে এখানটাতে একটা গরম হাওয়া মতোও দিয়েছে। আবার ওখানে একটা ছোট সাইকেল মতোও রাখা আছে, মানে ওখানকার যারা কর্মচারীরা কাজ করতো তারা তখনকার দিনে সাইকেলে করে যে আসতো সেইগুলোও দেখিয়েছে আর কি। তো এটা খুবই সুন্দর একটা অভিজ্ঞতা, কিভাবে মানুষ তাদের পরিশ্রম করে করে কিভাবে সিঁড়ি দিয়ে উঠে চারিদিকে যে বিভিন্ন ভেতরের জিনিসগুলো তৈরি করেছে তারই বিভিন্ন জায়গায় বিভিন্ন বর্ণনা আছে আর কি। আসলে Titanic নামটার সাথেই একটা আলাদাই দুঃখের জিনিস। যখনই আপনি Titanic বলবেন সেই ছোটোবেলার সিনেমার কথাটা আপনার মনে পড়বে, আর তার সাথে সাথে সেই করুণ দৃশ্যগুলোর কথাও সেইভাবেই আর কি মনে পড়ে আর কি। তো যাই হোক, সেইগুলো ভাবলাম, তাই আজকে দেখতে চলে এলাম যে এই Titanic-কে কীভাবে বানানো হয়েছিল আর কি। বলে যে এইখানেই Titanic তৈরি হওয়ার পরই সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্কের জন্য রওনা হয়েছিল। আর আপনারা তো এর আগে দেখেইছেন আমার ভিডিওতে যে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাওয়ার জন্য তার আগে লাস্টে সেই কোভ, মানে আগেকার যেটা কর্কের পুরনো নাম ছিল কুইন্সটাউন, সেইখান থেকেই শেষ ভূখণ্ড ত্যাগ করে আমেরিকার উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল। আর নিউ ইয়র্ক পৌঁছানোর ঠিক দু হাজার কিলোমিটার আগেই সেই বীভৎস দুঃসংবাদটা ঘটে যায় এবং Titanic ভেঙে পড়ে আর কি। আর এখানে দেখুন কেমন করে দেখাচ্ছে যে সব সরু সরু জায়গাগুলোতে কত লোক এরকম করে বিভিন্ন পাতকে কীভাবে যে একের পর এক নাট বোল্ট এইগুলো যে লাগিয়েছে, তার একটা সুন্দর অভিজ্ঞতা। যারা না আসে তারা এইসব জিনিস প্রচণ্ডই মিস করে যাবে আর কি। আমরা এখন কেবিল কারটা থেকে বেরিয়ে একদম এসেছি যেইখানেতে এই Titanic-টা তৈরি হয়েছিল। ওই যে বাইরে যে দেখছেন রডের মতো আছে, এইখানেই নাকি Titanic-টাকে তৈরি করে আস্তে আস্তে ওই সমুদ্রের বুকে ভাসিয়ে দেওয়া হয়েছিল। কারণ এটা তো ভেতরে কোথাও করলে হবে না, এটা আপনার এরকম বাইরেতে বানিয়েই একদম সোজা সমুদ্রের বুকে না পাড়ি দেওয়ার জন্য রেডি করে নামিয়ে দেওয়া হয়েছিল। দেখলেই একটা কেমন অনুভূতি হচ্ছে। আর এইখানটা যেহেতু ডক এরিয়া, দেখুন আরও কত যে শিপইয়ার্ড আর আরও কত কী আছে তার ইয়ত্তা নেই। ওইখান থেকে বেরিয়ে এসে আমরা চলে এসেছি একটা মিউজিয়াম মতো করা আছে, যে তখনকার দিনে ওই Titanic-এর ভেতরে কেমন বিছানা এসব করা ছিল তার আর কি বিভিন্ন অভিজ্ঞতার জন্যে। আর এইখানটাতেই ওইসব দেখে যখন বেরোচ্ছি এখানটাতে একটা ছোট্ট করে মিউজিক অ্যান্ড সাউন্ড চালানো হয়েছে, যেখানে একটা মাঝখানে রাখা আছে হচ্ছে Titanic র রেপ্লিকা, আর তার সাথে সাথে পেছনে কিভাবে যে সমুদ্রের বুকে একটা বরফের ধাক্কা লেগে ভেঙে পড়েছিল সেইটাই বিভিন্নভাবে একটা গানের সাথে সাথে দেওয়া আছে। এইটা শুনলেই সত্যি মনটা প্রচণ্ডই খারাপ হয়ে যায়। এবং তখনকার সেই দিনে আমরা তো দেখিনি, কিন্তু সিনেমাতে যেটা দেখেছি সেইটাই যেন চোখের সামনে ভেসে ওঠে আর কি। আর এই গানের তালে তালেই টাইটানিকটাকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে যে কিভাবে তখন হয়েছিল আর কি। এ এক আলাদাই অভিজ্ঞতা। যদিও এখানে একটা Titanic র রেপ্লিকা করা আছে, কিন্তু আমি শুধু টাইটানিকটা দেখছি আর ভাবছি যে কি বিশাল তখনকার দিনে একটা জাহাজ ছিল, যার চারখানা তলা, মানে এখনকার দিনের বাড়ির মতো চেহারা, আর তার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার ষোলোখানা লাইফ বোট ছিল। এত কিছুকে লোকে বলে ওর ভেতরেই নাকি আপনার হোটেলের মতো সমস্ত কিছু ব্যবস্থা ছিল। মানে এইগুলো ভাবছি আর দেখছি যে কি বিশাল। আর এই টাইটানিকটা বানিয়েছিল হারল্যান্ড অ্যান্ড উলফ বলে একটা কোম্পানি। Titanic এর মিউজিয়াম থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর এর পাশেই আছে Titanic এর little sister S S Nomadic. বলা হয় যে যে ব্রিটিশ কোম্পানি Titanic কে কিনেছিল হোয়াইট স্টার লাইন শিপ, সেই তারই এইটা হচ্ছে পৃথিবীর শেষ আর কি জাহাজ। তো ভাবলাম এইটাও যখন ডিসপ্লের জন্য রেখেছে একবার ভেতরটা ঘুরেও আসি আর দেখে অভিজ্ঞতাও করে আসি যে একটা জাহাজের মধ্যে, এরকম বড় জাহাজের মধ্যে কী কী থাকে। কারণ এই রকম জাহাজ তো আর পাবো না, কারণ এইটাই হচ্ছে শেষ জাহাজ যেটা বললাম। তো আমরা প্রথমেই ঢুকে পড়েছি হচ্ছে নর্মাল ডেকেতে, যেখানে তাদের একদম রেস্টুরেন্ট থেকে শুরু করে কিভাবে মানুষের বসার জায়গা পাশে পাশে করা ছিল সেগুলোও রাখা আছে। আর ওখানে তো তখন আর আলমারি বা এরকম ফেসিলিটিস ছিল না, তাই এরকম বাক্সের মতো করা ছিল যেখানে তারা জামা কাপড় সব আর কি রাখতো। আর পাশ এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়ি দিয়ে হচ্ছে ওপরের ডেকে যাওয়ার জন্য। আর এর পাশেই উল্টো দিকে আরেকটা সিঁড়ি আছে, যেটা হচ্ছে যারা লোয়ার ডেকে থাকে সে তাদের জন্য, সেখানে অত ব্যবস্থা নেই। দেখতেই পাচ্ছেন যে এখানে শুধু নর্মাল একটা বিশাল বড় ফ্লোর, আর তার চারিদিকে বিভিন্ন শুধু বেঞ্চের মতো করা আছে।
ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় সব ইউজ হতো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ,
আর এখানে তার সাথে আরও কিছু জিনিস রাখা আছে, যেমন
বুঝেছ? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সব আর্মিদের, ইউএস আর্মিদের সব জিনিসপত্র।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউএসের আর্মিরা কী কী জিনিস বা কেমন করে তখনকার জিনিস নিয়ে যেত সেইগুলোও রাখা আছে আর কি।
আর এই দিকে আছে কিভাবে তখনকার দিনে ওইখান থেকে নেভিগেট করা হতো তার সেগুলোর বর্ণনা করা আছে। আর আর একটু সামনে এই যে একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, ওই দিকে গেলে ওখানে নাবিকরা বসে কিভাবে চারদিকটা তারা দেখতো তা সেই রকম জায়গাটাও আর কি আছে। এইগুলো দেখছি আর ভাবছি যে যারা ওখানকার যাত্রী ছিল তারা কত আরামদায়কভাবে যাতায়াত করতো, কিন্তু যারা নাবিক ছিল তারা এরকম বাংকার বেড এবং তার সাথে সাথে এরকম ছোট্ট সরু জায়গায় কত কষ্ট করেই তারা দিন যাপন করতো আর কি।
পাইলট চালাতো, তারা এখানে থাকতো। খাবার দাবার খেয়ে বাবা,
এবং তখনকার দিনে যেভাবে জিনিসগুলো রাখা থাকতো, যেমন ইঞ্জিনের আওয়াজ হতো, সব এখানটায় করে রেখেছে এবং তার সাথে সাথে এই শব্দগুলোও তো হচ্ছে আর কি।
আলাদাই অভিজ্ঞতা।
আর এই হচ্ছে ছিল হচ্ছে ক্রুদের জামা কাপড় চেঞ্জ করা বা ড্রেস করার জায়গা আর কি। তাই ভাবছি কি সুন্দর। আর এইটা হচ্ছে এর ছোট লিটল সিস্টার, তারই যদি এই রকম চেহারা হয় তাহলে Titanic টা ঠিক কত বড় ছিল। এই যে তখনকার দিনে যুদ্ধে যাওয়ার জন্যে কেমন মানুষ জিনিস নিয়ে যেত, এটা হচ্ছে আবার প্রথম বিশ্বযুদ্ধের সময় হেলমেট, গ্রানাইট, তার সঙ্গে জলের বোতল, খাবার জল কীভাবে কীভাবে তারা যে নিত সেইগুলোরই আর কি বিভিন্ন ব্যবস্থা। আর তখনকার দিনে দেখুন কী সুন্দর সিঁড়িগুলোর অবস্থা। এই যে আমরা চলে এলাম সিঁড়ি দিয়ে, এবার হচ্ছে আপার ডেক বা ব্রিজ ডেকে, মানে যেখান থেকে আপনি পুরো চারদিকটা ঘুরে দেখতে পাবেন। কিন্তু এখন বিভিন্ন বিধিনিষেধের জন্য আর কি চারদিকটা আঁটা আছে। যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে বাইরে এসে গেছি। আর এই দেখুন, এই এত বড় জাহাজটাকে কেমন সুন্দর করে এরা প্রিজার্ভ করে রেখেছে আর কি। কি সুন্দর দেখতে লাগছে। মানে ভাবছি যে এইটা একটা ছোট্ট, তারই কতটা জায়গা, আর ওই বড় বড় জাহাজগুলো তার মানে কত জায়গা জুড়ে থাকতো আর কি। এটা একটা দারুণ অভিজ্ঞতা হলো এইখানে আসার পর, কারণ এতদিন তো আমরা শুধু সিনেমাতেই দেখেছি বা নর্মাল এমনি ছোটো জাহাজে চড়লেও এরকম জাহাজ আমরা কোনো দিন দেখিনি আর কি। যাই হোক, এই Titanic দেখার পর ওইখান থেকে এবার বেরিয়ে পড়েছি আবার আমাদের নিজেদের দেশ আয়ারল্যান্ডে ডাবলিনে ফেরার সময় হয়ে গেল আর কি। যদিও এই নর্দার্ন আয়ারল্যান্ড থেকে ডাবলিনের দূরত্ব কিন্তু খুব একটা বেশি নয়। এবং সবথেকে আশ্চর্যের জিনিস দেখলাম, আয়ারল্যান্ড হচ্ছে ঠিক যতটাই ফাঁকা আর ইউকে হচ্ছে ঠিক ততটাই হচ্ছে প্রচণ্ড ঘিঞ্জি একটা শহর। মানে আপনি পরিষ্কার চোখেতেই তার একটা চারিদিকেই পার্থক্য চোখে পড়বে। দেখুন, কথা বলতে বলতে আমরা কিন্তু আবার আয়ারল্যান্ডে ঢুকে পড়েছি। ঢুকলেই রাস্তাঘাট সব কিছুরই কেমন পরিবর্তন। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।